সুম্মা ইন্নী দাআউতুহুম জিহারা। আল্লাহ, আমি আমার দাওয়াতি কার্যক্রম পরিচালনা করতে গিয়ে কখনো প্রকাশ্যে দাওয়াত দেই, কখনো গোপনে দাওয়াত দেই। আমি দাওয়াতি কার্যক্রম করতে ভুল করি না, প্রকাশ্যেও দেই, গোপনেও দেই, পার্সন বাই পার্সন দেই, দলীয় ভিত্তিক দেই, সকল দিক থেকে রব্বে কারীম আমি চেষ্টা করে যাচ্ছি। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারু লাহুম ইসরারা। আল্লাহকে বলছেন, আল্লাহ, এমন কোনো অবস্থা নেই, এমন কোনো পদ্ধতি নেই যেটা আমি তাদের জন্য অ্যাপ্লাই করিনি। আমি সকল দিক থেকেই চেষ্টা করে যাচ্ছি, সকলভাবেই চেষ্টা করে যাচ্ছি, সকল দিক থেকেই তাদেরকে বোঝাবার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু হে আল্লাহ, তারা আমার কোনো কথা শোনার চেষ্টাই করে না। তারা আমাকে সবসময় শুধুমাত্র ইস্তেকবার করে, তাকাব্বর করে, আমাকে লড়ায়, আমাকে কষ্ট দেয়। এভাবে করে করে তারা তাদের নিজেদেরকে লুকায়িত করে রাখে। প্রিয় উপস্থিতি, এভাবে করে করে কষ্টের এই সংগ্রামী জীবন তিনি পরিচালনা করতে করতে সর্বমোট আল্লাহ তাআলা যেটা কোরআনে বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফালাবিসা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমান। তিনি যে দাওয়াত দিয়েছিলেন সেটা 1000 বছর থেকে 50 বছর কম, তার মানে হলো 950 বছর। দাওয়াত দিয়েছেন কত বছর? 950 বছর তিনি দাওয়াত দিয়েছিলেন। 950 বছর পর্যন্ত তিনি দাওয়াত দিয়েছিলেন, কষ্ট করেছিলেন। এই কষ্ট, এই ক্লেশ তিনি করে তার জাতিকে, তার উম্মাহকে আল্লাহর রাস্তায় আসার জন্য, নিজের কথা শুনবার জন্য বারবার আহ্বান জানালেন। কিন্তু কি হবে আর, তিনি যে বারবার তাদেরকে বলেন, কোনো কথা তারা শোনে না, কোনো কথায় তারা কোনো কর্ণপাত করে না, তারা কোনো গুরুত্ব তাদেরকে দেয় না। তাদের এই দাওয়াতি কার্যক্রম নূহ আলাইহিস সালাম এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটি কথা বলে দিলেন, হে আল্লাহ, আমি তো আমার চেষ্টা করতে কোনো ত্রুটি করিনি, কোনো রং করিনি, কোনো ফলস করিনি, আমি সঠিকভাবে যথাযথভাবে আমি দাওয়াত পরিচালনা করার চেষ্টা করেছি। আল্লাহ, যেহেতু তারা আমার কথা শোনেই না, তোমার পরিচয় তারা শুনতেই চায় না, তাহলে আল্লাহ তাদেরকে তুমি শাস্তির আওতায় নিয়ে আসো। এমনকি নূহ আলাইহিস সালাম একটা সময় রাগ করে মনে কষ্ট নিয়ে এবার আল্লাহর কাছে বলতে লাগলেন, ওয়াকালা নূহুর রব, আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, তুমি একটা কাফেরকেও তুমি ছেড়ে দিও না। সূরা নূহের মধ্যে আসছে 26 নম্বর আয়াত। তিনি বলছেন, হে আল্লাহ, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা কাফেরকে তুমি পৃথিবীতে রেখো না। যেহেতু তোমার কথা তারা শুনতে চায় না, তোমার পরিচয় তারা জানতে চায় না, আমি যে নূহ একজন নবী হিসেবে আবির্ভূত হয়েছি, রাসূল হিসেবে প্রেরিত হয়েছি, উলুল আজম পয়গম্বর আমি হয়েছি, আবদান শাকুরও আমাকে তুমি বলেছ, এরপরেও তাদেরকে কোনো কথা শোনাতে পারি না। যতবার তাদেরকে বলি, এক ব্যক্তির কাছে একাধিকবার, অসংখ্যবার, অজস্রবার গিয়েছি, অনেক কথা শোনানোর চেষ্টা করেছি, বিভিন্ন কৌশলে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কোনো কথা তারা শোনে না। এবার নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলে ফেললেন, হে আল্লাহ, লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, একটা কেউ ছেড়ে দিবা না। ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফারা। যদি এদেরকে ছেড়ে দাও তাহলে ভালো মানুষগুলোকে এরা কাফের বানিয়ে ফেলবে, যারা তোমার ইমানদার বান্দা তাদেরকে তারা নষ্ট করে ফেলবে, প্রতারণা দিয়ে ধোঁকা দিয়ে দিয়ে শেষ করে ফেলবে। আল্লাহ, এদেরকে তুমি আর ছেড়ে দিও না। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবার নির্দেশ দিয়ে দিলেন, হে নূহ, তোমার যে কথা আমি সেটা রিসিভ করে ফেলেছি, গ্রহণ করে ফেলেছি, এবার তোমাকে আমি নির্দেশ দিয়ে দিলাম, ওয়াসনাইল ফুলকি বিআয়ুনিনা। নূহ, আমি এবার তোমাকে অর্ডার দিয়ে দিলাম, তুমি একটি নৌকা তৈরি করে ফেলো। কি তৈরি করে ফেলো? ওয়াসনাইল ফুলকা বিআয়ুনিনা, তুমি একটি নৌকা তৈরি করবে। কি সিস্টেমে করবে, কেমনে করবে, সবকিছু আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে শিখিয়ে দিলেন। কাঠ তৈরি হয়ে গেল, নৌকা বানানো শুরু করলেন, আর তার এরিয়ার সব মানুষদেরকে দাওয়াতি কার্যক্রম জানিয়ে দিলেন। অল্প কয়েকজন ছাড়া, কোন কোন রেওয়ায়াতে এমন আসছে মাত্র 40 জোড়া মানুষ, 80 জন মানুষ, 40 জন পুরুষ, 40 জন মহিলা, এরাই কেবলমাত্র শুধুমাত্র নূহ আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, বিশ্বাস স্থাপন করেছিল, 950 বছর দাওয়াত দিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, এই সমস্ত নবী রাসূলদের জীবনী শুনলে আর আমাদের নবীর জীবনী শুনলে দেখবেন কত বিশাল তফাৎ, কত বিশাল ব্যবধান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম থেকে শুরু করে 40টি বছর পর্যন্ত কোনো দাওয়াত দেননি, কাউকে কোরআনের কথা বলেননি, কাউকে বলেননি তুমি পড়ো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এ দাওয়াত তিনি দেননি, এ কথা তিনি বলেননি, কারণ আল্লাহ নির্দেশ দেননি। দাওয়াত দেওয়া শুরু করেছেন 40 বছরের সময়, 63 বছর পর্যন্ত, এই মাত্র 23 বছরের এই সংগ্রামী জীবন। কত বছরের? 23 বছরের জীবনই ছিল। বিদায় হজের সময় যিনি যখন জাবালে রহমতে দাঁড়িয়ে তিনি ভাষণ দিয়েছিলেন, ইতিহাস সাক্ষী দেয় 1.25 লক্ষ মানুষ নবীজির বিদায় হজের ভাষণ শ্রবণ করেছিলেন। সুবহানাল্লাহ পড়েন। যে মানুষগুলো সব ইমানদার ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে বিয়োগ হওয়ার পরে খলিফা যারা হয়েছিলেন, তারপরে যারা কাজ করেছিলেন, সাহাবী, তাবে তাবেঈ, আইম্মা মুজতাহিদিন, এভাবে করে করে কিয়ামত পর্যন্ত শুধুমাত্র রাসূলের সেই দাওয়াত, সেই প্রচারের বই কোরআন চলবে কিয়ামত পর্যন্ত। কোন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত চলবে। মাত্র 23 বছরের সেই বর্ণাঢ্য জীবনী একেবারে চলবে কিয়ামত পর্যন্ত। আর এই সামান্য জীবনের মধ্যে দাওয়াত দিতে গিয়ে কত ক্লেশ কষ্ট করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে, নির্যাতিত হতে হয়েছে, নিষ্পেষিত হতে হয়েছে, আঘাত পেতে হয়েছে, কত কষ্ট তিনি করেছেন, না খেয়ে থেকেছেন, মজলুম হয়েছেন। এরপরেও এই সংগ্রামী স্বাভাবিক সাধারণ একটি জীবন উপহার দিয়ে গিয়ে তিনি বিদায় হজের সময় 1.25 লক্ষ মানুষ, ইতিহাস সাক্ষী দেয়, এই মানুষকে সামনে রেখে নবীজি জাবালে রহমতের চূড়ায় দাঁড়িয়ে ভাষণ প্রদান করে কিছু নসিহত করে গিয়েছিলেন। প্রিয় উপস্থিতি, আর অপরদিকে নূহ আলাইহিস সালাম দাওয়াতি কার্যক্রম পরিচালনা করেছিলেন 950 বছর। ইতিহাস থেকে পাওয়া যায় ইনি 950 বছর দাওয়াত দিয়ে মাত্র 40 জোড়া পুরুষ, 40 জোড়া মানুষকে, অর্থাৎ 40 জন পুরুষ, 40 জন মহিলাকে তিনি ইমানদার বানাতে পেরেছেন।